এটা কি জানেন বন্ধুগণ, এটা হচ্ছে পিকনিকের খাবার। তো হ্যালো ভিউয়ার্স, আসলে আমি পিকনিক করতে চাই নাই, কারণ ব্রয়লার মুরগি I don't like this, but আমি পছন্দ করি না। কিন্তু হ্যাঁ, পছন্দ করি একটা ফ্রাইড চিকেন, ওকে। তো এটা হচ্ছে সামটাইম ভালো লাগে, এভরিডে না, সাডেনলি ভালো লাগে খেতে। যেমন হঠাৎ রেস্টুরেন্টে গেলাম তখন ভালো লাগে। তো যাই হোক বন্ধুগণ, তো আজকে হচ্ছে আমাদের পিকনিক চলতেছে। তো পিকনিকে আমাদের বাড়ির আশেপাশের ছোট বাচ্চারা, ইভেন আমাদের মতো বয়সীরা যারা আছে তারা সবাই আমরা পিকনিক করছি। তো এখন আমাকে পিকনিক করলেও টাকা দিতে হবে, না করলেও টাকা দিতে হবে, এই অবস্থা। তো এখন কি করব, বাধ্য হয়ে করতেই হলো পিকনিক। তো ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা। তো ব্রয়লার মুরগি রান্না করে নিয়েছিল আগে সুন্দর করে, তারপরে হচ্ছে রান্না করে ভুনা করে রেখে দিয়েছে। এরপর হচ্ছে খিচুড়ি, ডাউল, এভেন আপনার আরও যা যা লাগে মশলাপাতি, এগুলো সব সবার বাড়ি থেকেই নিয়েছে, ঠিক আছে। চাউল, ডাউল আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো যার যার বাড়ি থেকে, তেল এগুলো নিয়েছে। শুধু মুরগিটা কিনছে একশো টাকা সাদা। তো কি করব এখন, বাধ্য হয়ে করলাম, তো করি। তো এখন এই পিকনিকের ভাত তো সবাই পছন্দ করে পিকনিকের খাবার, আর পিকনিকের খাবার বেশি খায়ও, খুব এনজয় করে। তো এখানে ছোট বাচ্চারা আছে, ছেলেমেয়েরা সবাই আমরা একই সাথে পিকনিক করতে বসলাম। আমি কিন্তু রান্ধি না বান্ধি নাই, আমি রান্নার মধ্যে নাই, কারণ বাসার তে থেকেছিলাম যখন এটা রান্না করছিল, সো তখন আমি চলে গিয়েছিলাম। চলে গিয়ে শুধু আমার ভিউগুলো নিলাম, আমার যতটুকু প্রয়োজন এই মানে ভিডিও করার সেইগুলো নিয়ে আমি ভিডিওগুলো বসে বসে করতেছিলাম। এদিকে সুন্দর করে রান্না চাপিয়ে দিয়েছিল, আপনার মাংসগুলো আলাদা রান্না করে নিয়েছে, এটা রান্না করে রেখে দিয়েছে। তারপর হচ্ছে ডাউল চাউল একসাথে মিক্সার করে ধুয়ে এটা, আর যেভাবে রান্না করে খিচুড়ি ওইভাবে সব ধরনের মশলা একই সাথে দিয়ে হচ্ছে নাড়াচাড়া নাড়াচাড়া করে এরপর আপনার যেই চাউল আর হচ্ছে ডাউলগুলো দিয়ে দিল, ওইটাও খুব সুন্দর করে নাড়াচাড়া করছিল। নাড়াচাড়া করে এরপর পানি ঢেলে দিল। যখন এটা কষিয়ে নিল, পানি ঢেলে দিয়ে যখন পানিটাও গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আপনার নাড়াচাড়া করলো, আবার তো আবার ঢেকে দিল। তখন পানি একদম শুকিয়ে গেছে, তখন খিচুড়ি তো হয়েই গেল। তখন এই দেখেন খিচুড়িগুলো কত টেস্টি না, ওয়াও, জাস্ট ওয়াও। তো এই খিচুড়িগুলো আসলে টেস্টি হয়েছে। পিকনিকের খাবারগুলো আসলে রিয়েলি মজা লাগে, যদিও খারাপ রান্না হয় তারপরেও খুব ভালো লাগে খেতে, কারণ সবাই একসাথে বসে গল্প গুজব করতে করতে ধরেন খুবই ভালো লাগে। তো খিচুড়ি যারা আসে নাই দুইজন, তো তাদের জন্য তুলে রাখছিল। তো আমার তো এই বড় প্লেটটা আমি নিয়ে গেছিলাম, কিন্তু আমি খেয়েছিলাম অল্প, কিন্তু আমি তো বেশি খাই নাই। তো সাডেনলি একটু খেলাম ভারী খাবার, তো খেয়ে দিয়ে আপনার হচ্ছে বাসায় নিয়ে চলে আসলাম। ওরা খাচ্ছিল, আমি ভিডিও যতটুকু প্রয়োজন সো আমি এতটুকু ভিডিও করে চলে আসলাম, বাকিগুলো তারা খাচ্ছিল। খেয়ে দেখি যে আমার হচ্ছে বাসায় চলে আসলাম, তো আমাদের বাসার সবারই খাওয়া হয়ে গিয়েছিল। তো শেষে রেখে দিলাম, পরে রাত্রে তারা খেয়েছে পিকনিকের খাবার, এই অবস্থা। তো ভালো থাকেন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।